হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত দ্বাদশ অধ্যায়ের প্রথম শ্লোক নিয়ে আলোচনা করব, অর্থাৎ এক নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা এক এক করে এগারোটি অধ্যায় সম্পূর্ণ শেষ করেছি। প্রত্যেকটা শ্লোকের উপরে আমরা আচার্যদের যে তাৎপর্য, সেই তাৎপর্যের আলোকে আমরা বিষয়গুলি ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আজ থেকে শুরু হচ্ছে আমাদের দ্বাদশ অধ্যায়, অর্থাৎ ভক্তিযোগ। তো সকলের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা সকলে অত্যন্ত মনোযোগ দিয়ে এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, যাতে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারেন যে আসলে ভক্তি যোগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চেয়েছেন, আলটিমেট আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন। তো চলুন শুরু করে। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি প্রত্যেকটা ভিডিও সকলের আগে পেতে পারেন, এবং সাথে সাথে ভিডিওটি লাইক করবেন, কারণ আপনার একটি মূল্যবান লাইকের মাধ্যমে হাজার লোক এই ভিডিওটি দেখতে পারেন। সাথে সাথে আপনার যদি অনুভূতি, যে অনুভূতি কোনো প্রশ্ন থাকে, আপনার যে অনুভূতি সেটি আপনি কমেন্ট সেকশনে লিখবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, শ্লোক নম্বর এক। অর্জুন উবাচ এবং সতত যুক্ত্বা যে ভক্ত্বা তম পর্যুপাসতে যে চ অপি অক্ষরম অব্যক্ত্বাম তেষাম কি যোগবিত্তমাম। এবং সতত যুক্ত্বা যে ভক্ত্বা তম পর্যুপাসতে ये চ অপি অক্ষরম অব্যক্তম তেষাম কি যোগবিত্তমা। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব।
অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? আমি আরেকবার পড়ছি। অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে এই শ্লোকটি আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। তো এখানে প্রথমেই যে আমাদের অর্জুনের জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসাটি হচ্ছে যে এভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তরা যথাযথভাবে তোমার আরাধনা করে আর যারা তোমার ইন্দ্রিয়াতীত অব্যক্তের উপাসনা করে। শ্রীল প্রভুপাদ তাৎপর্যটি এভাবে শুরু করেছেন, ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ সবিশেষ তত্ত্ব, নির্বিশেষ তত্ত্ব এবং বিশ্বরূপ তত্ত্ব, এই তিনটাই তত্ত্বই সম্পূর্ণভাবে সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। সবিশেষ তত্ত্ব মানে কি? সবিশেষ তত্ত্ব মানে পরমেশ্বর ভগবান স্বয়ং নিজে। যেভাবে ভগবদ গীতায় বলেছেন, তেষাম সতত যুক্ত নাম ভজতাম মাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপায়ন্তিতে। তেষাম সতত যুক্ত নাম, যারা সবসময় যুক্ত থাকে, ভজতাম মাম প্রীতিপূর্বকম, প্রেমের সহিত যারা আমার সেবা করেন, হ্যাঁ ভজতাম মাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম, আমি তাদেরকে বুদ্ধিযোগ দান করি। এই ধরনের অনেকবার অনেক জায়গায় তিনি এটা বলেছেন। হুম নিত্যযুক্তা। তো ভগবানের যারা সবিশেষ রূপের উপাসনা করে তাদের তারা, তারপরে আপনার কি রয়েছে নির্বিশেষবাদী। নির্বিশেষবাদী ভগবান নিজে বলেছেন অহম ব্রহ্ম, আমি ব্রহ্ম, ঠিক আছে। তো ব্রহ্ম মানে ভগবানের ব্রহ্মজ্যোতি, অর্থাৎ নিরাকার জ্যোতি, নিরাকার জ্যোতি। তো সেখানেও ভগবান অর্থাৎ ব্রহ্মতত্ত্ব অর্থাৎ নির্বিশেষ তত্ত্ব ভগবান এখানে আলোচনা করেছেন। এই এগারো অধ্যায়ের ভিতরে কিন্তু আলোচনা হয়ে রয়েছে। এবং তারপরে লাস্ট এগারোতম অধ্যায় এসে পরমেশ্বর ভগবান তিনি কি করলেন? বিশ্বরূপ দর্শন তিনি করলেন। বিশ্বরূপ দর্শন, বিশ্বরূপ তত্ত্ব, অর্থাৎ তিনটি তত্ত্ব, এক হচ্ছে সবিশেষ তত্ত্ব, দুই নির্বিশেষ তত্ত্ব, তিন হচ্ছে বিশ্বরূপ তত্ত্ব। এই তিন তত্ত্বই কিন্তু তিনি আলোচনা করেছেন। আলোচনা করার পরে এগারো অধ্যায়ের শেষে এসে একটা কনক্লুশন দিলেন তিনি। সেটি কি? তিনি হচ্ছেন একমাত্র ভক্তির দ্বারা, অর্থাৎ ভগবানের ভগবানের যে বিশ্বরূপ দর্শন, তারপরে চতুর্ভুজ রূপ দর্শন, তারপরে হচ্ছে তিনি দ্বিভুজ রূপ দর্শন করলেন, অর্থাৎ বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, এই কয় শ্লোকে তিনি লাস্টে এসে কনক্লুশন দিলেন যে তো আমার যে সবিশেষ দ্বিভুজ শ্যামসুন্দর রূপ, এই রূপ হচ্ছে সবথেকে উত্তম। কেননা বেদ অধ্যয়ন, তারপরে আপনার কি বলা যায় যে তপস্যা, দান এবং ইজবায়া, অর্থাৎ পূজার মাধ্যমে বা যজ্ঞের মাধ্যমে আপনি কৃষ্ণকে পেতে পারবেন না। আপনি তাহলে কিসের কিসের মাধ্যমে পাবেন? ভক্তবাতু অনন্যবায়া, অর্থাৎ অনন্য ভক্তির মাধ্যমেই পাবেন। তো তারপরেই এসে এই ভক্তিযোগ শুরু হচ্ছে। তো এভাবে তিনটি তত্ত্বই পরমেশ্বর ভগবান অলরেডি আমাদের জানিয়ে দিয়েছেন। এই সব কথা শোনার পরে অর্জুনের হৃদয় এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে আমি তো একটা এই তিনটা তত্ত্বের ভিতরে আমি একটা তত্ত্বে আছি, অর্থাৎ অর্জুন তো সবিশেষ রূপে পরমেশ্বর ভগবানের সাথে যুক্ত আছেন, ভগবানের সূক্ষ্মভাবে তিনি সেবা করছেন, তো আমি তো সবিশেষ রূপের প্রতি আসক্ত, এখন আমার অবস্থান ঠিক আছে কিনা এই বিষয়টি জানার জন্যই এই প্রশ্নটা তিনি ঠিক একটু ঘুরিয়ে করেছেন। তিনি ডাইরেক্ট জানতে পারতেন যে আমি তো আপনার এই সবিশেষ রূপের প্রতি আসক্ত, তাহলে আমি আমার অবস্থান ঠিক আছে কিনা, আমি ঠিক জায়গায় আছি কিনা। সেটা তা না করে তিনি টেকনিক্যালভাবে প্রশ্ন করলেন যে এই পৃথিবীতে অনেক ব্যক্তি আছে যাদের ভিতরে কেউ কেউ আছে যে তারা সরাসরি তোমার সাথে যুক্ত আছে, সবসময় তোমার সেবা করে, নিত্যযুক্তা, হ্যাঁ, এবং সতত যুক্তা যে ভক্তা তম পরিয়পাসতে, যে সকল ভক্তরা সবসময় তোমার যুক্ত আছে, তার ভিতরে ভক্তরা কীভাবে যুক্ত থাকে? ভক্তরা ভগবানের স্নান করাবে, ভগবানের অর্থাৎ সবিশেষ রূপ ভগবানকে ভোগ লাগাবে। কিন্তু আরেক শ্রেণী আছে যারা যে চপি অব্যক্তম, যেটা ব্যক্ত নয়, অক্ষরাম অক্ষর রূপ আছে, হ্যাঁ, অর্থাৎ নির্বিশেষবাদী। তো তাদের কি অবস্থা? এই দুজনের ভিতরে কে শ্রেষ্ঠ যোগবিত্তমা? তো সেজন্য অর্জুনের প্রশ্ন অত্যন্ত টেকনিক্যাল এবং অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এর মাধ্যমে অনেক কিছু পরমেশ্বর পুরো এই শ্লোকে এই একটা কোশ্চেনের উপরে বারো অধ্যায় দাঁড়িয়ে আছে, কুড়িটা শ্লোক আলোচনা হবে, কুড়িটা শ্লোক আছে টোটাল। তো চেষ্টা করব দশ দিনে কমপ্লিট করার, দেখা যাবে যে আপনারা কতদিনে এটা শুনছেন বা নিতে পারছেন। যাক, দিয়ে রাখি, যদি কখনো আপনাদের সময় সুযোগ হয় আপনারা এটা দেখবেন। তো এভাবে মানে আপনার খুব সুন্দরভাবে অর্জুনের এই প্রশ্ন, এবং এই প্রশ্নের মাধ্যমে আরও অনেকগুলো বিষয় ছিল। প্রভুপাদ বলছেন যারা ভক্তিযোগে যারা প্রত্যক্ষভাবে ভগবানের সেবা করেন তাদেরকে বলা হয়, অর্থাৎ সবিশেষবাদী নির্বিশেষবাদী কাদেরকে বলা হয়, শ্রীল প্রভুপাদ এখানে সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে সবিশেষবাদী কারা? যারা ডাইরেক্ট ভগবানের সেবা করেন। বলুন ডাইরেক্ট ভগবান কীভাবে সেবা করে? বিগ্রহরূপে ভগবান স্বয়ং, স্বয়ং বিগ্রহ, স্বয়ং ভগবান, এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করতে হবে। এক হচ্ছে ডাইরেক্ট ভগবানের সেবা করা, আর হচ্ছে বিগ্রহরূপে ভগবানের সেবা করা, নাম রূপে ভগবানের সেবা করা। এগুলি কোনোটাই অব্যক্ত নয়, এগুলি সবই হচ্ছে সবিশেষ, সবগুলি সবিশেষ তত্ত্ব। তারপরে আরেকটি হচ্ছে যে আপনার যারা নিরাকার, আকার নেই, অব্যক্ত, হুম, ব্যক্ত নয়, অব্যক্ত, তাদেরকে বলা হয় নির্বিশেষবাদী।
তো ভক্তিযোগের মাধ্যমে ভক্তিযোগই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ। এটি প্রথমেই শ্রীল প্রভুপাদ করলেন যে এরা মানে হচ্ছে কি বলা যায় যে ভক্তিযোগের মাধ্যমে যারা সেবা করছে তারা হচ্ছে সব মানে সবথেকে শ্রেষ্ঠ যোগী, সবথেকে শ্রেষ্ঠ যোগী। এবং অর্জুন এখানে জিজ্ঞাসা করছিলেন যে এই যে দুটি, হ্যাঁ এই যে দুটি ইয়ে যে আপনার কি বলে নির্বিশেষবাদী এবং সবিশেষবাদী, এই দুটির মধ্যে মানে কে শ্রেষ্ঠ? তো পরমেশ্বর ভগবান এর আগেও কিন্তু বলে দিয়েছেন। এর আগে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি এখানে ষষ্ঠ অধ্যায় বলেছেন, যোগিনাম ওপি সর্বেষাম মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাম যে স মে যুক্ততমা মতা। অর্থাৎ শ্রদ্ধাবান ভজতে যো মাম, যিনি শ্রদ্ধা সহকারে মদ্গত চিত্তে আমার ভজনা করেন। ভজনা করা মানেই হচ্ছে আপনার ভগবানের সেবা, ভজন মানে হচ্ছে ভগবানের সেবা করা। সুতরাং এভাবে পরমেশ্বর ভগবান বারবার করে বলে দিয়েছেন যে ওরাই হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ যোগী, ওরাই সবথেকে শ্রেষ্ঠ যোগী। তো ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় যে জড় আর দেহ, জড়দেহ আর চিন্ময় আত্মা, এই বিষয়ে কিন্তু হ্যাঁ আপনার ব্যাপক ব্যাখ্যা করা হচ্ছে। এবং এই ব্যাখ্যার মাধ্যমে পরমেশ্বর ভগবান প্রথমে আমাদের মধ্যে একটি তত্ত্ব এস্টাবলিশ করেছে যে we are not this body, we are spirit soul. Srila প্রভুপাদের সেই অমোঘ বাণী, we are not this body, we are spirit soul. অর্থাৎ আমরা এই শরীর নই, আমরা হচ্ছে চিন্ময় আত্মা। আর যখন এই আত্মতত্ত্ব অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে আপনি বুঝতে পারবেন, তখন আপনি আসতে পারবেন যে এই আত্মা এসেছে কোথা থেকে। তো bhagavad gita তখন ভগবান বলছেন যে মামৈবাংশ জীবলোকে জীবভূতা সনাতনম, অর্থাৎ এই যে সনাতন জীবাত্মা, এটি হচ্ছে ভগবানের অংশ বিশেষ, ভগবানের অংশ বিশেষ। এবার অংশের কাজ কি? অংশের কাজ পুণ্যের সেবা করা। যেমন আমাদের শরীরের, দেখুন এখনো বলছি, আমার এটি আমার হাত, এটি আমার চোখ, এটি আমার মাথা, এটি আমার নাক, এটি আমার, মানে এভাবে একবার আমার, মানে এগুলি আমি নই, এগুলি আমার। আমার শব্দ কখনো ব্যবহৃত হয় যখন ওই ব্যক্তি আর বস্তুর ভিতরে পার্থক্য থাকে, তখন শুধুমাত্র আমার বলা যায়। যেমন আমার বাড়ি, বাড়িকে আপনি ব্যবহার, এক হচ্ছে ব্যক্তি আর বস্তুর ভিতর পার্থক্য, দুই হচ্ছে বস্তুটি ব্যবহারযোগ্য, ব্যবহার করছে মালিক, তার অধীনে থাকবে, অধীন তত্ত্ব। যদি এরকম কন্ডিশন থাকে তাহলে সেখানে বলা যায় আমার। যেভাবে এই বাড়িটি আমার যদি আমি বলি, তার মানে এই বাড়িটি আমার ব্যবহারযোগ্য এবং আমার তত্ত্বাবধান আমার অধীনে রয়েছে, আর আমি আর আমার বাড়ির ভিতরে পার্থক্য রয়েছে, তখন শুধু আমার শব্দ ব্যবহার করা। কেউ বলে আমি, আমি এই, আমি চোখ, আমি নাক, কেউ বলে না। আপনারাও এখনো কেউ কখনো বলেছেন কিনা আমার জানা নেই, আমি কখনো শুনিনি, আমার টিচার আমার পিতামাতা কখনো শেখায়নি এভাবে যে আমি হাত, আমি মাথা, আমি নাক, কেউ আমাদেরকে বলেনি। সবসময় আমরা এটা শিখেছি যে এটি আমার হাত, এটি আমার, এই হাত আমার, আমার মানে এ আমার সেবা করবে।
আমার সেবা করবে। অর্থাৎ আমিটা হচ্ছে আত্মা। তো এখন পরমেশ্বর ভগবান বললেন যে এটা হচ্ছে মামৈবাংশ জীবলোকে জীবভূতা সনাতনম। এই যে সনাতন জীব, এরা হচ্ছে আমার অংশ, কৃষ্ণের অংশ, জীবাত্মা কৃষ্ণের অংশ। এবার অংশের কাজ কি? পূর্ণের সেবা করা। আমাদের কাজ পূর্ণের সেবা করা। এই কথাটি চৈতন্য চরিতামৃতে যে চৈতন্য মহাপ্রভু স্পষ্ট করে আমরা দেখতে পাই, তিনি বলেছেন তিনি বলেছেন যে জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। কৃষ্ণের নিত্য দাস আমরা, আমাদের কাজ কৃষ্ণের সেবা করা, কৃষ্ণ মালিক। একেলে ঈশ্বর কৃষ্ণ, বাকি সব ভৃত্য। আমরা সবাই ভৃত্য বা চাকর। যারে জইছে না চায় সে তৈছে করে নৃত্য। কৃষ্ণ এখন চাইছেন আমি বলি, তাই আমি বলতে পারছি। কৃষ্ণ যদি আমার সুইচ এখন অফ করে দেয়, ব্যাস আমার সুইচ অফ, আমার ক্ষমতাই নেই আমি কিছু বলতে পারবো। আপনি শুনছেন সেটা কৃষ্ণের ইচ্ছা শক্তির উপরে। যারে জইছে না চায় সে তৈছে করে নৃত্য। কেউ এই পরিকল্পনার বাইরে নয়। সুতরাং আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা হচ্ছি ভগবানের অংশ, আর অংশের কাজ পূর্ণের সেবা করা, ডাইরেক্ট সেবা করা। হ্যাঁ, ভগবান যদি আমরা ডাইরেক্ট সেবা করি তাহলে ভগবান অলরেডি আগেই বলে দিয়েছি, ষষ্ঠ অধ্যায়টি বলে দিয়েছে, শেষের শ্লোক, ষষ্ঠ অধ্যায় শেষের শ্লোক। যদি কারো কাছে গীতা থাকে আপনারা বের করে পড়তে পারেন। স্পষ্ট করে সেখানে বলা রয়েছে যারা ভগবানের ডাইরেক্ট সেবা করছে তারাই হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত। তো যাই হোক, এখানে অর্জুনের প্রশ্ন হচ্ছে এরকম যে অর্জুন জানতে চেয়েছেন যে নিরাকারবাদী, আমাদের সমাজে দু শ্রেণীর ভক্ত রয়েছে, একটা হচ্ছে সাকারবাদী বা সবিশেষবাদী, আরেকটি হচ্ছে নিরাকারবাদী বা নির্বিশেষ শূন্য বা এরকম। হ্যাঁ, এদের মধ্যে কারা শ্রেষ্ঠ? স্পষ্ট প্রশ্ন, স্পষ্ট আলোচনা হবে। তাই সকলের সাথে থাকবেন, অত্যন্ত মনোযোগ দিয়ে প্রত্যেকটা বিষয় হৃদয়ঙ্গম করার চেষ্টা করবেন। এবং যারা চ্যানেলে প্রথমে এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এর পরবর্তী ভিডিওগুলি আপনারা পেতে পারেন। শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে পরমার্থবাদীরা পরমার্থবাদীরা এই যে দুটি ভাগ, অর্জুন এখানে জানতে চাইছেন অর্জুন নিজের অবস্থানটা কি। অর্জুন ঠিক আছে তো নিজের পজিশন, কারণ অর্জুন তো সবিশেষ রূপের প্রতি আসক্ত, কৃষ্ণের ডাইরেক্ট সেবা করছে, তিনি ঠিক আছেন কিনা।
সেজন্য তিনি এই প্রশ্ন করেছেন, অন্য কোনো কারণে নয় যে আমি আমার অবস্থানে আমি ঠিক আছি কিনা। তো এই জড়জগতেই হোক বা চিৎ জগতে হোক, ভগবানের যে নির্বিশেষ প্রকাশ, হ্যাঁ, ধ্যানের পক্ষে এটি মানে সমস্যা স্বরূপ, অনেকটা অনেকটা সমস্যা স্বরূপ। তো সেই সব বিষয় নিয়ে কি সমস্যা আছে আর সবিশেষে কি সুযোগ সুবিধা আছে, সেই সব বিষয় নিয়ে পরবর্তী শ্লোকগুলোতে পরমেশ্বর ভগবান তিনি নিজেই আমাদেরকে বিভিন্ন ধরনের তত্ত্ব প্রদান করবেন, যে তত্ত্বের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো। তো সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।